কিন্তু গোয়ালন্দ নুরা পাগলার উপর খেপসে কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই নুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্ট কত বছর এগারো বছর তো মানুষের একটা ক্ষোভ ছিল না সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে নামে মুসলমান সহ্য করতে আলমুলার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায় কেস মামলা হচ্ছে আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না বহুত কোশ্চেন আর বাইবেন না তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেমা তারা নিরীহ না এটিম না তাদের সাথে আব্বাসী আছে আব্বাসীর মতো হাজার আলেম বাংলাদেশে প্রিয় ভাইরা তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয় ঠিক না কিন্তু কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত তারা মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলি কি মুসলমান হবে রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত টুপি লাগালে মুসলমান হওয়া যায় দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায় মুসলমান হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল হবে তদ্রুপ আব্দুস সামাদ আব্দুল আলী কবির চৌধুরী শাহরিয়ার কবির নিঝুম ঝুমদা এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ জীয়মান মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লা আলিসাল্লামের ইসলাম ও কোরানের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমল এক শয়তান নিজের নবিদাবি করছে চিল্লায় বলেন নজরুল শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গুলাম আহমাদ গোলাম বলা যাবে না কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম গোলাম এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজাব ছিল শেষ দরজার কুক্ষের সে গুলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়দানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজাব মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজবেসেছে উনিশ শত আট সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজ জাত মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরা ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে তাদের ফেতনা নির্মূল করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আস্তানা গড়ে তুলছে তারা পঞ্চগড়ে ব্রাহ্মণ বাড়িয়ায় বাংলাদেশে একশো সেন্টার করছে একশো সেন্টার উপাসনালয়কে বলে মসজিদ বলে নজবিল্লা হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির কাদিয়ানিরা তো আরো বড়ো কাকাদেরটা মসজিদ হতে পারে না ওটা শয়তানি আস্তানা নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামা কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে সম্প্রদায় কখনো বলে আহমদীয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় সম্প্রদায় নয় সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এল এর পণ্যগুলো তাদের এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এটা বিগত ১৬ বছর আলিমুল আমাকে জঙ্গি আর সন্ত্রাসী তকমা লাগাইছে আর এখনো চেষ্টা করতেছে প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে ডেলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেসবেন না মনে থাকবে আরেকটু মুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে এটা হচ্ছে ইসাই জামান দল তারা তো লালমনিরহাটে হাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে মরিয়ম সিটি লালমনির হাটে তাদের মৌলবি তারে দেখলে বুঝবেন না এত লম্বা দাড়ি তার নাম জবান এই তো লালমনির হাটের লোক জিজ্ঞেস করে নামটাও মুসলমানের মতো নাম রাখছে জবানকারী শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি যে জবানকারী নিজেরে বলে এত লম্বা দাড়ি লম্বা জুব্বা পড়ে থাকে মানুষকে ধোকা দিচ্ছে এরা মানুষকে বলে যে তারা ভুক্ত মুসলমান তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খিসা বানাবে তারা ইসলামেরও শত্রু মুসলমানেরও শত্রু দেশের শত্রু তাদের ব্যাপারে সাবধান থাকবেন পারবেন তো আরেকটা ফেটনার ব্যাপারে সজাগ করে দিই হিজবুত তাও হিন্দ এক মারাত্মক এগুলো যুবকদেরকে নষ্ট করে এটা আসলে না তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই আমেরিকায় দাজ্জাল এটার অর্থ কি জানেন দাজ্জালকে হত্যা করতে কে নামবে নবী পরিচয় না আমাদের মত উম্মত পরিচয় আকাশ থেকে নামবে তো এখন ঈসা যে আকাশ থেকে নামবে এ কথা অস্বীকার করল চল তার মানে বুঝাতে চায় ঈশা নামার দরকার কি বলবেন এরপর তারা বলে নামাজ হচ্ছে অজু থাকলো নামাজ হবে ওজু ছাড়াও নামাজ হবে তিন তারা বলে ছেলে আর মেয়ে যদি যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে এটা কোনো গুণা না আমরা কি জানি এটা কি শুধু গুণা না কবিরা গুণা এটার নাম কি সেনা আর তার মতবাদ হচ্ছে ছেলে মেয়ে যদি রাজি থাকে কোনো সমস্যা বাতিল ফেরকার লোক পেলেই হাত পাও বেঁধে উত্তম দিয়া পুলিশের হাতে দিয়ে দিবে এলাকা নষ্ট করতে দিবেন না পারব তো ইনশাল্লাহ আসুন আমি দোয়া করি সবার জন্য বিশেষ করে মাদ্রাসাটা আমি উদ্বোধন করে এসেছি এখানে